আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের ছাদে কী কী আছে আমার। দেখুন নয়নতারা ফুল কত সুন্দর, ফুলগুলো ফুটে আছে। আমি একটা টবের মধ্যে অনেকগুলো গাছ লাগাইছি। আর আছে অ্যালোভেরা, দেখুন ফুলগুলো কত সুন্দর। ফুল কার কার পছন্দ বলবেন। একটা জাম্বুরা গাছ আছে, দেখুন জাম্বুরা হয়েছে, কিন্তু এখনো পাকে নাই, একটু সময় লাগবে। নারকেল গাছ, কাঁঠাল, ওই যে দেখা যায় কাঁঠাল, দেখছেন এখনও কাঁঠাল আছে আমাদের। আমাদের অনেকগুলো গাছ, এখনও অনেক গাছে কাঁঠাল আছে। দেখুন জাম্বুরা গেলে, এই যে আরেকটা গাছে কাঁঠাল। কাঁঠালগুলো অনেক মিষ্টি, অনেক রসালো হয়। এই যে আছে আমাদের মরিচ গাছ, এই গাছটা মরে যাচ্ছে হয়তো বা এত বৃষ্টির কারণে। পুঁই শাক, ছাদের মধ্যে শাকসবজি করতে ভালোই লাগে, টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায়, খুব মজা লাগে, আনন্দও পাওয়া যায়। সেন পুঁই শাকগুলো। বা চাল কুমড়ো গাছ আছে, অনেকে জালি বলে। এটা হলো আমার কমলা গাছ। দেখুন কমলা গাছটা যতবারই ফুল হয়েছে ততবারই ফুলগুলো ঝরে যায় বেশ রৌদ্রের কারণে। একটা শুধু দেখা যায় হইতাছে মাত্র, যদি এটা আল্লাহ রাখে, রিজিকে যদি থাকে, তারপরে আপনাদের দেখাবো যে এটা কীরকম হয়। অনেক সুন্দর হয়, অনেক সুন্দর কালার আসে। এটা হলো মালটা গাছ। মালটা গাছের টবের মধ্যে আবার ধনে পাতা লাগাইছিলাম, বিলাতি এগুলো বলা হয়, মরিচের চারা, বোম্বাই মরিচ আছে, বেশ কয়েকটা মরিচের চারা আছে, ক্যাকটাস আছে, আপনার চাল কুমড়ো। দেখুন এটা চাল কুমড়ো দিয়ে মোরব্বা বানাবো, এই জন্য এটা রাখছি। এটা হলো ড্রাগন, কি বৃষ্টির কারণে ছাদে আসা হয় না। ড্রাগন গাছটা বড় হইতেছে, দোয়া করেন যদি ড্রাগন আসে এবছর না হোক সামনে বছর। চাল কুমড়ো একটা হইতেছে, আবার আরেকটা ছোট দেখাতাছে আপনাদের, দাঁড়ান দেখাই। ওই যে দেখা যায়, দেখছেন চাল কুমড়ো নতুন হইতাছে। এটা যদি রিজেকে থাকে ওইটা খাবো। চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ অনেক মজাদার একটা খাবার। দেখুন আকাশে কি অবস্থা আজকে, কত সুন্দর পরিবেশটা, সন্ধ্যা হয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর কেমন লাগলো আমার ছাদের সব সবজিগুলো বলবেন।